তোমার জীবনটা অন্য কারো হাতে না। তোমার নিয়মে বাঁচতে হলে আজকের পর থেকেই বদলাতে হবে, কারণ জীবনটা তোমার ভাই। তোমার ভবিষ্যৎ যেমনটা করতে চাও সেটা তুমি নিজে তৈরি করবে। তোমার জন্য আজকে যা করবে, কালকে সেটাই তোমার পরিচয় বহন করবে। তুমি যদি আজকের দিনে থেমে যাও, তবে তোমার স্বপ্নটাও থেমে যাবে। তোমার কাছে তুমি যখন বদলাবে, তোমার জীবনটাও পরিবর্তন হয়ে যাবে। মানুষ যখন তোমাকে নিয়ে সন্দেহ করবে, তখন তুমি বিশ্বাসটা ধরে রাখবে। তোমার কাছে সুযোগ আসবে না, সেটা হাতে কলমে তৈরি করতে হবে। তোমার ভিতরে আগুনটাকে জ্বালিয়ে তোলো। আজকের পর থেকে তোমার জীবন তোমার নিয়ম। মানুষ তোমার জীবনটা নিয়ে কি বলল সেটা কোনোদিন তোমার ভবিষ্যৎ ঠিক করবে না। তোমার ভবিষ্যৎটা কেবলমাত্র নির্ধারণ করবে আজকের দিনে তোমার নেওয়া সিদ্ধান্ত। আজকে তোমার নেওয়া প্রত্যেকটা পদক্ষেপ তোমার জন্য ভবিষ্যৎ ঠিক করবে। প্রত্যেকটা মানুষ কিন্তু স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্নের জন্য লড়াই করে কয়জন? গোটা দুনিয়ার বুকে অল্প কিছু মানুষ আছে যারা সেই লড়াইয়ে শেষ পর্যন্ত টিকে থাকে, কিন্তু যারা আবার টিকে থাকতে পারে তারাই শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। যে মানুষ নিজের নিয়মে বাঁচতে শেখে, সেই কেবলমাত্র নিজের ভবিষ্যৎ তৈরি করে। তুমি আজকের দিনে যে সিদ্ধান্ত নেবে, আগামী কয়েক বছর পরে সেটাই তোমাকে গর্বিত করবে অথবা লজ্জিত করবে। এটাই তোমার কাছে আসল বাস্তবতা। প্রত্যেকটা মানুষ কিন্তু ব্যর্থ হয় না, মানুষ যখন থেমে গেল তখনই ব্যর্থ হয়। তোমার কাছে আজকের দিনে যদি তোমার লক্ষ্যের দিকে এক ভাগ এগিয়ে যাও, তবে সেটা 30 দিনে 30% উন্নতি হবে। তুমি আগের মতো আর থাকবে না। তোমার কাছে একটা সময় দেখতে পারবে তুমি হয়ে যাবে সম্পূর্ণ নতুন একটা ভার্সন। কিন্তু তোমার কাছে শর্ত একটাই থাকবে, তোমাকে চলতে হবে, থামলে চলবে না। তোমাকে থামিয়ে রাখে একটাই মাত্র জিনিস, তোমার কাছে থাকা ব্যর্থতার ভয়টা। মানুষ তোমাকে নিয়ে কি বলল সেই ভয়টা, নিজেকে ছোট করে ভাবার ভয়টা। কিন্তু তোমার কাছে সত্যটা হলো, তোমার ভবিষ্যৎটা ঠিক তোমার ভয়ের দরজার পাশে দাঁড়ানো। তোমার কাছে সাহস করলে, চেষ্টা করলে, তুমি সামনের দিকে এক পা বাড়ালে তোমার কাছে থাকা ভয়টা সরে যাবে আর ভবিষ্যৎ তোমাকে ডেকে আনবে। তোমার কাছে একটা কথা মনে রাখো, যে জীবনটা তুমি তোমার জন্য চাও সেটা তোমার কমফোর্ট জোনের বাইরে আছে।
যেটা আবার অন্য কোথাও নাই। গোটা দুনিয়াতে কেউ তোমাকে বিশ্বাস করবে না তুমি যদি নিজেকে বিশ্বাস না করো। মানুষ তোমাকে সম্মান করবে না। তোমার কাছে তুমি যদি নিজেকে সম্মান না করো, তোমার লক্ষ্যটাকে কেউ গুরুত্ব দেবে না তুমি যদি নিজের লক্ষ্যটাকে মর্যাদা না দাও। তোমাকে নিজের পাশে দাঁড়াতে শিখতে হবে। তোমার নিজের যুদ্ধটা নিজেই লড়তে হবে। কারণ তোমার কাছে আসল সত্যিটা হলো, তোমার যুদ্ধটা কেউ লড়তে আসবে না, কিন্তু একটাবার তুমি যদি জিতে যাও, তাহলে গোটা দুনিয়া তোমাকে দেখবে। তোমার পরিবার তোমার জন্য গর্ব করবে, যারা একটা সময় তোমাকে নিয়ে হাসাহাসি করেছে। যে মানুষগুলো আবার সফল হয়, তাদের জীবনেও কিন্তু ব্যথা থাকে, তাদের জীবনেও কিন্তু অনেক সংগ্রাম থাকে, তাদের জীবনে হাজারো বাধা আসে। কিন্তু তাদের কাছে আবার পার্থক্য একটাই মাত্র, তারা তাদের ব্যথাটাকে থামিয়ে দেয় না, তারা তাদের ব্যথাটাকে শক্তিতে পরিণত করে, যেটা আবার তোমার কাছে করতে পারো না। তোমার কাছে তুমি কষ্ট পাও, এটা কিন্তু ভালো কথা, যার মানেটা হলো তুমি উন্নতি করছো। তোমার কাছে শরীরটা যেমন ভারী হয়, কোনো একটা ওজন তুলতে গিয়ে ব্যথা পাও, ঠিক তেমনি করে তোমার কাছে মনটাও কোনো একটা উন্নতি করতে গেলে ব্যথা পায়। এই ব্যথাটা তোমাকে শক্তিশালী করবে, এই ব্যথাটাই তোমাকে একদিন জিতিয়ে দেবে। তাই তোমার কাছে কষ্টটাকে ভয় পেও না, তোমার সেই কষ্টটাকে আলিঙ্গন করতে শেখো। তোমার ব্যথাটা তোমার কাছে পাওয়ার, যেটা সাহায্যে অন্ধকারে চলতে পারবে, যেটা সাহায্যে তোমার লক্ষ্যটাকে আরও স্পষ্ট এবং বুঝতে পারবে। তোমার কাছে মনোযোগটা হারিয়ে যায়, তোমার কাছে মাঝে মধ্যে ইচ্ছাশক্তি কমে যায়, কিন্তু তোমার কাছে আবার ডিসিপ্লিন, যেটা তোমার কাছ থেকে কখনো হারায় না। ডিসিপ্লিন তোমাকে প্রত্যেকটা দিন জাগিয়ে তোলে, ডিসিপ্লিন তোমাকে চলতে শেখায়, ডিসিপ্লিন তোমাকে বিজয়ী করতে পারে, যেটা আবার তোমার কাছে এখন বোঝো না। তোমার নিয়ম তোমার কাছে ভবিষ্যৎ, কিন্তু সেই ভবিষ্যৎটাকে সত্যি করতে হলে ডিসিপ্লিন তোমার জন্য সঙ্গী হতে হবে। কেবল তোমার কাছে একটাবার চেষ্টা করে দেখো, সব কিছুই পরিবর্তন হবে। আজকের দিনে 1 ঘন্টা কাজ করলে কিছুই হয় না, কিন্তু প্রত্যেকটা দিন 1 ঘন্টা কাজ করলে সব কিছুই একদিন পরিবর্তন হবে। এটাই সত্য।